আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি Beef tikka বানাবো। তো Beef tikka আমি যেভাবে বানাই, এখানে আমি অনেকগুলো গরু মাংস নিলাম, সাথে মসুরের ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর এই যে লাল মরিচ, হলুদ আর মশলা, এগুলো সব অল্প অল্প করে দিব, বেশি দিব না, মানে পরিমাণ মতো আর কি। যতটুকু মাংস নিলাম ঠিক পরিমাণ মতোই দিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই যে দেখেন, এখন দিয়ে দিব একটু তেল। তেলটাও বেশি দেওয়া যাবে না, অল্প দিলেই হবে। আর এখন আমি এগুলো সব হাতে মেখে নিব। মেখে এখন অল্প পরিমাণ পানি দিয়ে চুলায় বসাই দিলাম। এখন এভাবে রান্না করে নিচ্ছি। এই যে দেখেন, এভাবে রান্না করে নিচ্ছি। এগুলো একদম পানিগুলো মানে একদম শুকাই যাবে, একদম মানে আরেকটু শুকনো শুকনো হয়ে আসবে আর কি। এগুলো এরপর আমি ব্লেন্ডারে ইয়া করে নেবো, বা আপনার ফাটাইও বেটে নিতে পারেন। আর সাথে এখানে এখানে কিছু ধনে পাতা, পেঁয়াজ, তারপর সরিষার তেল আর একটু পরিমাণ লবণ সব কিছু দিয়ে আবারও এগুলো একটু মেখে নিচ্ছি। তো এই যে দেখেন, এগুলো সামান্য করে, মানে আমি যেহেতু সবগুলো কিন্তু বানাবো না, এখানে যতটুকু বানাবো ততটুকু পরিমাণেই নিলাম আর কি। এগুলা নিয়ে এখন আবারও এগুলা মেখে নিব। এই যে দেখেন কতটুকু মেকিন, মানে আপনারা কি পরিমাণ করবেন, অনেকে আছে একটু মাংসটা রেখে দেয়, মানে একটু ভালো করে করে না। তো এই যে দেখেন একটা ডিমও দিয়ে দিলাম। ভালোভাবে মেখে এখন আমি এভাবে অল্প পরিমাণ তেল, বেশি দিই নাই, অল্প তেলের মধ্যে এভাবে করে নিচ্ছি। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে দেখেন আমার Beef tikkaগুলো কত সুন্দর, কত মজাদার। এই যে দেখেন, আমি যেহেতু খেয়ে ফেলছি অলরেডি, আমি বুঝতেছি অনেক অনেক মজা হয়েছে। আর খুব সহজভাবে, অনেকে আছে হয়তোবা এই Beef tikka কীভাবে বানাবে অনেক মানে টেনশনে পড়ে যায়। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসছে। এই যে দেখেন ফাইনালি এতটুকু হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আমি একটু দেখাচ্ছি আর কি। ধন্যবাদ সবাইকে।